লিখো তুমি আওয়াল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, কলমে হুকুম সাই করিল মাওলা, কলমে হুকুম সাই করিল মাওলা।
লিখো তুমি আল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, কলমে হুকুম সাই করিল মাওলা, কলমে হুকুম সাই করিল মাওলা।
কলমের উপরে এশক হইল জহুর, তখনই কলম চরে লৌহে মাহফুজের পর,
হে মাহফুজের পর
কলমের উপরে এশক হইল জহুর, তখনই কলম চরে লৌহে মাহফুজের পর।
হে মাহফুজের পর,
দেখো শায়ের আজব কারখানা, নিজ রূপে নিজেই দেওয়ানা।
দেখো শায়ের আজব কারখানা, নিজ রূপে নিজেই দেওয়ানা।
দেখো শায়ের আজব কারখানা, নিজ রূপে নিজেই দেওয়ানা। নিজ রূপে আশেক হইয়া মিটাইল এশকো জালা, এশকো জালা। কলমে
কলমে হুকুম সাই করিল মাওলা, কলমে হুকুম সাই করিল মাওলা। লিখো তুমি আল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, কলমে হুকুম সাই করিল মাওলা, কলমে হুকুম সাই করিল মাওলা।
আসলে আব্দুর রহিম ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব, তার কালাম আছে তরিকতের মীমাংসা। আমার মহান মুর্শিদ তার মুখ থেকে শুনেছি, উনি যখন এই কলমে হুকুম সাই গানটা লিখেন বা বলেন, উস্তাদ একটু আস্তে একটু আস্তে, তখন ওই সময়ে এই তরিকতের প্রচারটা খুব কঠিন ছিল। ঠিক ওই মুহূর্তে এই বাংলা মুলুকে ঝড় উঠে গেল। উনি কি লিখছে এটা লেখার পর উনার সাথে বাহাস করার জন্য পাকিস্তানের করাচি এবং লাহোর থেকে বড় বড় মোল্লা আপনাদের এই পদ্মা নদীতে বর্জা নিয়ে আসতো। বজরা, আপনারা পুরাতন যারা আছেন তারা দেখতে পারেন, বর্জা বড় নৌকা নিয়ে তার সাথে বাহাস করতে আসছে। তখন রমিজ ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি যারা ওয়াইসিআরপির মাসায় তারা একটু নীরবতাটা বেশি পছন্দ করে। তখন যখন উনি এই গানটা টান দিল, কলমে হুকুম সাই করিল মাওলা, লিখো তুমি আওয়াল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। যারা যারা বাহাস করতে আইলো এই পাকিস্তান, ভারত, করাচি থেকে, তার এই গানের সুর শুই না সবটি বলছে এটা তো কোরআনের আয়াত, এটা তো আমরা কি বাহাস করবো তার সাথে। সাথে সাথে তার কাছে মুরিদ হয়ে ভক্ত হয়ে তালিম তালকিন নিয়া ওইদিকে যায় এই তরিকত প্রচার হয়ে গেল। আজকে দেখেন ওয়াইসিআর সবচেয়ে বেশি ভক্ত হচ্ছে কাবুল, কান্দাহার, আফগানিস্তান, পাকিস্তান। এই বাংলা মুল্লুকের এই কাজগুলা ওইদিকে আরো বেশি গেছে, তাই আমরা এদিকে নিতে পারি নাই। আসলে আসলে আব্দুর রহিম ওয়াইসি রহমতুল্লাহ কত বড় একজন আল্লাহর ওলি আমরা আসলে বুঝতে পারিনি। তাই ওই জায়গাতে লিখছে,
কলমে হুকুম সাই করিল মাওলা, কলমে হুকুম সাই করিল মাওলা।
এক আলেতে লিখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ফের হুকুম হলো লিখো মুহাম্মদ রাসূলুল্লাহ।
মোহাম্মদ রসুল আল্লাহ,
এক আলেতে লিখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ফের হুকুম হলো লিখো মুহাম্মদ রাসূলুল্লাহ।
মোহাম্মদ রসুল আল্লাহ।
কলমেরই ফাটিল মাথা, পয়দা হলো নুরুল হুদা।
কলমেরই ফাটিল মাথা, পয়দা হলো নুরুল হুদা।
কলমেরই ফাটিল মাথা, পয়দা হলো নুরুল হুদা। তখনই তো ফাঁক হলো আসমান জমিন দোতলা।
দোতলা, কলমে হুকুম সাই।
মাওলা, কলমে হুকুম সাই করিল মাওলা, কলমে হুকুম সাই করিল মাওলা, কলমে হুকুম সাই করিল মাওলা।
একটু আস্তে আস্তে। একালেতে লিখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ফের হুকুম হলো লেখো মোহাম্মদ রাসূল আল্লাহ। তাই কলমের ফাটিল মাথা, পয়দা হলো নুরুল হুদা, তখনই তো ফাঁক হলো আসমান জমিন দুতলা। একাল দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে 12, মোহাম্মদ রাসূল আল্লাহ হচ্ছে 12। তাই এই 12 এবং 12 মিলে হয় কত? 24। তাই এই 24 যার মিল হয়েছে তার টোটাল পূর্ণাঙ্গ কালেমা দর্শন হয়েছে। আর যার পূর্ণাঙ্গ কালেমা তাহকিক হয়েছে সে কোনোদিন জাহান্নামে যাবে না। আর এই পূর্ণাঙ্গ তালিমটাই খাজা রহিমুদ্দিন ওয়াইসি রহমতুল্লাহ তার কাছে ছিল। এখন এই গানটা যে গাচ্ছি, আমার দাদা হজরত কিবলার রেকর্ড করা গানটা আমার মুর্শিদ দাদি রেকর্ড করছিল, ওটা আমরা শুনে শুনে মুখস্থ করছি। আমার দাদা জানের গলা আরো ভরাট ছিল, যারা তার ভক্ত আছে তারা বলতে পারবে, ওই তুলনায় আমরা কিছুই না। দয়া চাই আপনাদের কাছে। তাই সাধক বরাবরই বুঝায় গেছে, আনুষ্ঠানিকতা ধর্মের মধ্য দিয়ে আপনি মূলকে জানতে পারবেন না। মূলকে জানতে হলে একজন কামেল মুর্শিদের পাইরবি এবং গোলামের মাধ্যমেই আপনি ভেদতত্ত্ব জানতে পারবেন। তাই যার যত বেশি গোলামি তার প্রেমের তত বেশি বাবা জ্বালানি। কারণ উনি দীর্ঘ বছর শাহ আব্দুল কাদের ওয়াইসি রহমতুল্লাহ ডাকর শরীফের গোলামি করছে, তাই তার হাত দিয়ে তার কলম দিয়ে ইলাহাগুলা বাইর হইছে। বাবা এমনি হয় না।
কলমে হুকুম সাই করিল মাওলা, কলমে হুকুম সাই করিল মাওলা।
গন্ধম খাইয়া আদম হইল গুনাহগার, তখনই নজর পড়ে লৌহে মাহফুজের পর।
মাহফুজের পর,
গন্ধম খাইয়া আদম হইল গুনাহগার, তখনই নজর পড়ে লৌহে মাহফুজের পর।
মাহফুজের পর,
আদমেরই গুনাহ যত মাফ করলেন সাই নূর যত,
আদমেরই গুনাহ যত মাফ করলেন সাই নূর যত,
আদমেরই গুনাহ যত মাফ করলেন সাই নূর যত, রহিমউদ্দিন পর রবে রবে সাল্লেওয়ালা সাল্লেওয়ালা।
কলমে হুকুম সাই করিল মাওলা, কলমে হুকুম সাই করিল মাওলা।
লিখো তুমি আওয়ালে কালে মালা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। কলমে হুকুম সাই করিল মাওলা, কলমে হুকুম সাই করিল মাওলা, কলমে হুকুম সাই করিল মাওলা।